সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পারতেছেন হচ্ছে উট। আর আমরা বর্তমানে আসছি হচ্ছে আমার ওই যে সেই ফ্রেন্ডের ক্যাম্পের পাশে, এটা হচ্ছে 3CC ক্যাম্পের পাশে হচ্ছে কি বলে একটা খোলা জায়গা। তো এখানেই আপনারা দেখতে পারতেছেন উট দাঁড়ায় আছে। আসলে কামড় দিবে কিনা শিওর জানি না, তবে অনেক কাছে আসতেছে, ভয়ও লাগে। তো এটা হচ্ছে সৌদি আরবের যেটাকে জাহাজ বলা হয়, মরুর জাহাজ, সেটাই হচ্ছে এই উট। তো এই উটগুলোর বয়স কিন্তু মোটামুটি অনেক বেশি, অনেক বেশি। তো ওই যে গাড়ি নিয়ে দাঁড়ায় আছে আমাদের পাবলিক, আর এই হচ্ছে উট। তো এই উটগুলো এই মরুভূমির ভিতরে যে ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসগুলো কিন্তু শুকায় গেছে। আল্লাহ তাআলার কি নিদারুণ সৃষ্টি, এই উট ঘাসগুলো কিন্তু একবারে শুকায় গেছে। এখানে না কোনো সতেজতা আছে, না কোনো ঘাসের ভিতরে কোনো কিছু আছে। তো একমাত্র এই যে গাছটা তারা আসে খাচ্ছিল, এই গাছটার ভিতরে এটাতে কিন্তু কোনো পাতা নাই, শুধুমাত্র এই যে ডালপালাগুলা, ঠিক আছে। আর যা পাতা ছিল সম্ভবত হয়তো খেয়ে নিছে, আমি জানি না। তবে এই গাছটাতে কোনো পাতা নাই, এটা কিন্তু তারা আর অনায়াসে খাচ্ছে। আমি এর আগে অনেক ভিডিওতেও দেখছি যে আল্লাহ তাআলা এই উটগুলোকে এমনভাবে সৃষ্টি করছে, এরা কাটা থেকে শুরু করে অনেক জিনিস আছে যে মরুভূমির ভিতরে বালির ভিতরে যে জিনিস, যে ঘাসগুলো আছে ওগুলো খাচ্ছে। দেখেন একবারে শুকনো ঘাস, যেটাতে কোনো মানে প্রাণই নাই, শুকায় গেছে রোদে। তো এই ঘাসটা খাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। মনে হয় যেন একবারে শুকনো, কিছুই নাই। এটা তো একটু ভিজা আছে এই ঘাসটা, এটাতে কোনো পাতা নাই, কিন্তু শুধু এই যে দেখেন বীজ, এগুলোই খাচ্ছে। এ হচ্ছে মরুর উট। আর এই উটগুলোর কালার হচ্ছে কালো। দেখেন একবারে শুকনো ঘাস। তো গাইজ, তারা আমাকে রেখে চলে গেল। এটা একটা বৈষম্যতা, আপনারা দেখতে পারতেছেন। আয় আয়। তার ঠোঁটটা কিন্তু নিচ থেকে ঝুলতেছে।
দেখেন, তো এখানে অত বেশি উট নাই। এখানে কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, সাতটা। আর ওদিকে একটা মাজরা আছে, ওখানে অনেকগুলো উট আছে। তো এই হচ্ছে সৌদি আরবের উট, যেটাকে আল্লাহ তাআলা মরুর জাহাজ হিসাবে তাকে আখ্যা দিয়েছে যে অনায়াসে একবার পানি খেয়ে তারা এক মাস অনবরত চলতে পারে। এবং উটের ভিতরে এমন একটা শক্তি আছে যেটা পানি স্টোর করে রাখে। তাদেরকে প্রচুর পরিমাণে লবণ খাওয়ায় উটকে। লবণ খাওয়ানোর পরে তারপরে তাদেরকে পেট ভর্তি পানি খাওয়ানোর পরে তাদেরকে মরুভূমির পথে যাত্রা শুরু করে। উটের পিঠে কিন্তু এখন আর যাওয়া আসা করে না সৌদিয়ানরা। এখন জাস্ট পার্টি কিংবা প্রোগ্রাম হইলে ঐতিহ্য ধরে রাখার জন্য উটগুলোকে ব্যবহার করা হয়। উটের পিঠে মানুষ চড়তে পছন্দ করে ট্যুরিস্ট যে জায়গাগুলোতে, সেই কারণে। আর উটের গোস্ত খাওয়ার জন্যই কিন্তু মূলত এখন উট চাষ করে। প্রিয় দর্শক, আজকে দেখতে পারলেন যে মরুভূমির ভিতরে যে উটগুলো আছে এগুলো কিভাবে খাইতেছে ঘাস, এবং আল্লাহ তাআলা উটকে এমনভাবে সৃষ্টি করছে যে উটের ভিতরে এরকম একটা আধ্যাত্মিক ক্ষমতা আছে যে উটের ভিতরে যে ফ্যাট আছে, এই ফ্যাটটা তারা গলিয়ে অনেকক্ষণ পর্যন্ত তারা জীবিত থাকতে পারে বা চলতে পারে মরুভূমির ভিতরে। এবং উটকে যে সময় মানে সফরে নিয়ে যাওয়া হয় তার আগে কিন্তু মানে প্রচুর পরিমাণে লবণ খাওয়ানো হয়। লবণ খাওয়ানোর পরে তাকে পেট ভর্তি পানি খাওয়ানোর পরে তারপরে তাকে যাত্রা শুরু করে। উট কিন্তু পানি স্টোর করতে পারে। তো এই হচ্ছে অবস্থা।